তো তোমরা তো জানতে চাইছিলে যে সুন্নাতটা কি, সুন্নাতের মানে রিচুয়ালসগুলো কি। তো আমাদের সুন্নাতের রিচুয়ালস হচ্ছে কি জাস্ট এইগুলোই। এবার ডিনার করতে হবে, ডান্স করে সব হাঁপিয়ে গেছি আর কি আমরা সবাই। সব এখানে খাওয়া চলছে, খাওয়া দাওয়া।
Mess around, and you've been acting too mysterious. You didn't.
প্রিন্সের কে এটা হয়? এটা
নানি।
পিসি। তাহলে ও পরে ভয়েস অ্যাড করে দেবে।
এই মা তাকাবা, তিনজনের দিকে, তিনজনে তিনজনে তিনজনে, ঠিক আছে।
দাঁড়াও, ও আগে পয়সা তারপর খাওয়া।
এদিকে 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 এদিকে, মামা মামা মামা, মুখে দিয়ে এদিকে তাকাবা, মুখের সামনে ধরে। তিনজনে তিনজনে তাকাবে, তিনজনে তিনজনে, এদিকে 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 এদিকে, তিনজনে, ঠিক আছে। একটু তাকাতে হবে এদিকে, একটু তাকাতে হবে,
মা এদিকে তাকাবে, এদিকে তাকাবে।
এদিকে একটু তাকাতে হবে। এই ফোন ফোন, এদিকে এদিকে এদিকে, ঠিক আছে। ওটা কেটে গেল, ওটা অন্য জন্য কেটে গেল। ঠিক আছে, ফ্ল্যাশ আছে আমার,
আর বেশি খাইও না মা, বেশি খাইও না।
মারবো, কাজ আছে আমার। হ্যাঁ, তুই হট এখান থেকে। একটা একটা ছবি নিচ্ছি, তারপর আসিস রাম হট
হ্যালো হ্যালো,
এদিকে এদিকে এদিকে, খাইয়ে দিলে হবে না, ছবি নিবো আমি, একটা ছবি দাও, তারপর খাইয়ে দাও।
বলো। হ্যাঁ থুবড়ো চলছে, বলো।
তুমি যেটা খাও সেটাই দাও।
আশা করি বলতে হবে না। এদিকে এদিকে, জলে জলে বাদ দাও, হয়ে গেলে বুঝেছো, হয়ে গেলে।
ওই তো এটাতে ভর্তি পেয়ে গেল। ও মুখ মুছালে
এদিকে এদিকে, ঠিক আছে।
কি মুছাবে ভালো তো।
ওনাটা ঠিক করে নে, পরিয়ে দে, পরিয়ে দে।
হ্যাঁ, হাতে কি করে হাতে দেবে?
চলো রেডি, ঠিক আছে।
ফাইনালি এখানে বসেছে প্রিন্সের মা। মা এবার হচ্ছে কি হবে আসল চমক।
বেদানা খাবি?
দেখো রিস্টে কি দারুণ লাগছে না ব্রেসলেটটা, আর প্রিন্সকে পুরো নতুন জামাই লাগছে একদম দেখতে।
দাদা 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 এদিকে।
তো ফার্স্টে একদম বেদানা দিয়ে শুরু করছে।
ছাড় ছাড়, বন্ধ কর, বন্ধ কর, তাই বলছে। দেখ
না,
হাই করে দাও খেয়ে,
দাঁড়া, আর কি খাবি? আর কক মোমো খাবি?
ওকে জিজ্ঞেস করো।
কক মোমো,
অতটা করে দিলে বাচ্চা নিতে পারবে না, একটু করে দাও।
কক মোমো, কক দেখে।
চলো, শুভ কাজের শুভ সূচনা।
আর কি খাবি একটু?
হলুদ লাগিয়ে দাও একটু।
একটু পায়েস খাই দি, পায়েস একটু একটু একটু।
আরে আঙুলে করে ঠেকিয়ে দাও না, আঙুলে করে ঠেকিয়ে দাও।
ব্যাস, আর তাকাতে হবে না, এবার খাওয়া হবে, খাইয়ে দাও।
সব থেকে তোর কাছে ভালো।
হ্যাঁ, সব থেকে সত্যি আমার কাছে ভালো খেলো
একটু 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 একটু
হ্যাঁ,
বেটা। প্রিন্স প্রিন্স প্রিন্স
একটু
সব তোমার মামির কাছে ঠিকঠাক ভাবে গেল না।
প্রিন্স, খেয়ে নাও, খেয়ে নাও, ভিডিও করবো, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও।
আয়,
হলুদ দিয়ে দাও,
মাখিয়ে দি।
তিনবার কপালে ঠেকাবে।
হুম, ওই গালে ওই গালে ওই গালে দিয়ে একটু তাকাবা।
আসল কপালে তিনবার একটু ঠেকিয়ে দাও। হুম,
পয়সা নিবি না?
দাদা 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 দাদা
হ্যাঁ,
বলে মামা দাও।
দাদা,
প্রিন্স প্রিন্স,
ক টাকা নিবি?
শর্টটা নিতাম তুমি
হ্যাঁ,
ও প্রিন্স, কত টাকা নেবা মামাকে বলো, মামাকে বলো কত টাকা নেবা।
দেবো আবার
হ্যাঁ, হলুদের হাত দিয়ে
ওই গালে।
ওই গালে, ওই গালটা।
ওই দিকের গালে, প্রিয়াদির দিককার গালে।
হ্যাঁ, এটা তাকাবে এদিকে। দাদা দাদা, রাজুদা তুমি তুমিও ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে, ক টাকা নিবি? ক টাকা? আটটা। হ্যাঁ, হ্যাঁ, কাকে দিব? মাকে। হ্যাঁ,
ম্যাডাম
মাকে কি ভিডিও বানালি তো রান্না করে।
চল খাবে।
লেবু
লেবু।
কি বলছিলে?
সবাই খাইয়েছে? লিটন তুমি খাইয়েছো?
এই তো ওই তো খাওয়াইনি,
হ্যাঁ ক্যামেরাম্যান, ক্যামেরাম্যান যা।
ওই তো খাওয়াইনি।
তো তোমরা তো জানতে চাইছিলে যে সুন্নাতটা কি, সুন্নাতের মানে রিচুয়ালসগুলো কি। তো আমাদের সুন্নাতের রিচুয়ালস হচ্ছে কি জাস্ট এইগুলোই, থুবড়া হালদি সমস্ত নিয়ে চলে। তো যাই হোক, মানে বেশ সবাই মানে ভালোভাবে সমস্ত কিছু হচ্ছে। আল্লাহর কাছে দোয়া করছি আজকে আমরা তাহাজ্জুদে নামাজ আদায় করব সবাই মিলে, যেন আমাদের বাচ্চার সমস্ত কিছু ভালোভাবে হয়ে যায়। হবে আমি জানি। তো তোমরা সবাই দোয়া করবে, সবাই আল্লাহর কাছে বলবে যে যেন সমস্ত দিনগুলো ভালোভাবে কেটে যায়। আমার তো ভীষণ ভালো লাগছে, আমরা খুব বেশি এনজয় করছি। আর এখন এখানে প্রিন্স প্রিন্স আর আয়ানে কি নাম যেন, আদিকের সাথে এনজয় করছে। চলো তোমাদেরকে দেখাই। এবার সব ছোট ছানা বাচ্চাগুলো খাওয়াচ্ছে, কিন্তু এটা ছানা নয়, এর মাথায় বিশাল বুদ্ধি।
এই আদিক টাকা ঠিক আছে।
বাবুকে খাইয়ে দে, আয়ানকে খাইয়ে দে।
ও ভুলে গেছিস?
ওয়ান আয়ান, আয়ান তুমি মোমো খাবে?
আরে কি মিষ্টি রে।
এরপরে তোমার বাড়ি, এরপরে নাকি এই তো আছে এরপরে বয়স হিসাবে।
আসো, এই প্রিন্সের সাথে আমার একটা ফটো তুলে দাও তো। একবার দেখো তো, ও আবু তুলছে, হলুদ সোয়েটার পরে নিয়েছে তো আবার। পিয়া ফোকাস করো, পিয়া ফোকাস করো। এই যে ক্যামেরাম্যান এতক্ষণে, এই যে আয়ান এদিকে হাই করো, টাটা হাই করো।
কি মিষ্টি না ও, আমার খুব ভালো লেগেছে।
এবার শুরু হয়ে গেছে সমস্ত হলদি আর থুবড়োর পর্ব কমপ্লিট করে নাচানাচি। দেখো প্রিন্স নাচ করছে ফার্স্টেই, আর নিচে তো দুটো ছানা ছিলই, তোমরা দেখতেই পাচ্ছ।
এবার হচ্ছে কি যেটা বলার, ভয়েসটা আমাকে এখন অ্যাড করতে হচ্ছে বসে বসে, কেননা গান তো শোনানো যাবে না, কপিরাইটটা চলে আসবে, শুধু শুধু আমার কপিরাইট খেয়ে দরকার নেই। সুতরাং তাই আমি গান মিউট করে ভয়েস অ্যাড করছি। এখানে কিন্তু মাস্ত মাস্ত গান বাজছিল যেগুলো আমার ভীষণ পছন্দের। এখানে বোন আছে, মাসি, তারপরে আমার শাশুড়ি, মাসি শাশুড়ি সবাই রয়েছে, মামি রয়েছে, মানে মামি শাশুড়ি সবাই শাশুড়িই আর কি। তো সবাই একসাথে বেশ এনজয় হচ্ছে। তো এদের এরা নাচার জন্য প্রস্তুতি নিচ্ছে, এই যে নামছে এবার ময়দানে নাচবে, মানে দারুণ মজা হয়ে ফাটিয়ে সব ডান্স করেছে। এমনকি আমাকেও নাচাতে ছাড়েনি, মানে আমিও নেচেছি, কি বলবো। ফার্স্ট টাইম মানে শ্বশুর বাড়িতে আমি নাচ করলাম বিয়ের পরে। বিয়ের দিন আমাকে অনেক চেষ্টা করেছিল, বাট আমি তবুও ডান্স করিনি, অনেকেই ছিল, কিরকম একটা লজ্জা লজ্জা লাগছিলো, কিন্তু এই ফার্স্ট টাইম ডান্স করলাম। তো যাই হোক, সব মিলিয়ে খুব খুব বেশি এনজয় করেছি সবাই, ফ্যামিলি সবাই মিলে। তো সবথেকে ছানাগুলো ভালো একদম পারফরমেন্স করছে। দেখো এই যে এখানে রয়েছে রেহান, তারপরে ওই আয়ান, সবাই রয়েছে, আদিক রয়েছে। এই যে আমার ননদকে আমার বোন টানছে ডান্স করার জন্য, ও তো ভীষণ লজ্জা পাচ্ছে, তবুও বোন ছাড়বে না, নাচতে তো হবেই। আর আমার মেজো মাসি শাশুড়ি উনি তো দারুণ ডান্স করতে পারে, দুজন মিলে ধরেছে একদম নাচাচ্ছে, চলো নাচো। তো সেই আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে মানে যখন ওই মুহূর্তটা কাটাচ্ছিলাম ভালো লাগছিলো, এখন যখন ভয়েস অ্যাড করছি বেশ মনে পড়ে যাচ্ছে যে হ্যাঁ অনেক অনেকটা ভালো কাটিয়েছি আর কি। তো চলো, ওই যে ডান্স করছে দেখো, এরা হলো দুজন ডান্সের, মানে আমি আমার বিয়ে থেকেই দেখছি এরা দুজনেই জমিয়ে মাতিয়ে রাখে আর কি, যে কটাই অনুষ্ঠান হয় কি না সবথেকে এরা দুজনাই বেশ মাতিয়ে রাখে। তো তাই আর কি। তো এখানে বাকি এই যে নাচ করছে পরম সুন্দরী, আমিও একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে ডেমো দিচ্ছি আর কি। এবার আমাকে জোর করে নাচানো হবে, আর আমার শাশুড়ি পেছন থেকে বলছে তুমি যাও নিচে যাও নিচে যাও, নিচে গিয়ে ডান্স করো মাসিদের সাথে। দিয়ে মাসি এবার আমাকে ডাকছে, চলো এবার আমিও একটু হালকা ফুলকো ডান্স করি। এখন তো আর আগের মতন পারি না, একটু শরীরটা হালকা হলেও হচ্ছে কি হেলদি হয়ে গেছে। তবুও প্রিন্স দেখো সবাইকে ছেড়ে আমার কাছেই আসবে, ও এই যে আমাকে জড়িয়ে জড়িয়ে ধরছে, মানে ও সবসময় আমি ওখানে থাকছিলাম তো ও আমার পেছনেই, আমি যেখানে যাচ্ছি ও সেখানে, আমি যদি একটু থেমে যাচ্ছি আবার আমাকে ডেকে নিয়ে আসছে। তো একটা ভালো লাগে, বাচ্চারা তো বোঝে ভালোবাসাটা কী জিনিস। দেখবে বাচ্চারা যারা ভালোবাসে তাদের কাছেই বেশি যায়, তো বড় মানুষরা না বুঝলেও আমার যায়ও না আসেও না। আমার বাচ্চারা আমাকে ভালোবাসলেই আমার যথেষ্ট ভালো লাগে, এটাই। বাচ্চারা হলো ফারিস্তা, তো কথাই আছে না নান্নিসি ফারিস্তা। তো যাই হোক চলো বেশি একটু বলে দিচ্ছি, যাই হোক। তো এই যে আমিও এবার কাকে কাকে ডাকছি জানি না, ও আরিয়ানকে ডাকছি আয় আয় বলে। এই সবাই মিলে বেশ মজা করেছি। প্রিন্সের হাত ধরে এটা এই যে আমি ডান্স করছি, ও যেহেতু ছোটো ওই জন্য দেখা যাচ্ছে না, ওকে হাতটুকুই দেখতে পাচ্ছ।
তারপরে এই যে এবার আমি আমার ননদের সাথে ডান্স করছি, যে চলো একটু তুমিও ডান্স করো। আয়ান কিন্তু ওই ছানাটা দেখো হলুদ সোয়েটার পরে সব থেকে ছোটো, ও ও কিন্তু বেশ ফাটিয়ে নেচেই যাচ্ছে কন্টিনিউ, কিন্তু ও থামছেই না। মানে কি বলবো, এই যে আমার শাশুড়ি মাও রয়েছে আর প্রিন্স আর আমি দুজনার জড়ি পুরো জমে গেছে। তোমাদের দাদাভাইকে তো এত বললাম ও ডান্স করলোই না, কিন্তু ওকে ডান্স করাবো নেক্সট কোনো অনুষ্ঠান হোক ওকে করাবোই ডান্স আমি। তো যাই হোক চলো এবার আমি এবার হাত তুলে কোমর দুলিয়ে বোন আর মাসির সাথে নেচেই যাচ্ছি নেচেই যাচ্ছি। যখন নাচতে মন চেয়ে গেছে আর থামবো কেন, পায়ে যতই ব্যথা হোক আর হাঁপিয়ে যাই, নাচ করতে পারলে আর কিছুই ভালো লাগে না। মনে হচ্ছে বেশ অনেক দিন বাদে সেই আগেকার একটা লাইফ ফিরে পেয়েছি এরকম মনে হচ্ছিলো। তবুও তারপর আবার থেমে যাচ্ছি, কীরকম একটু লজ্জাও লাগছিলো। মাসি বলছে না না এসো এসো নাচো নাচো, থামাথামি চলবে না। আবার সেই কোমরে মনে মনে হচ্ছে একদম রেডি টেডি হয়ে চলো, আচ্ছা ঠিক আছে নাচ করছি, এইভাবেই চলছে আর কি। তোমরাও জানি ক্যামেরার ওপার থেকে যারা দেখছো হাসছো, বাট গানগুলো শোনাতে পারলে আরও তোমরা বুঝতে পারতে যে কী গান হচ্ছে আর কী গানে আমরা ডান্স করছি, ভাবছো যে কী গান হচ্ছে বুঝতে পারছো না। মানে এটা হচ্ছে কি লাইলা মে লাইলা এরম কিছু হচ্ছিলো আর কি। হ্যাঁ, আর প্রিন্স দেখো কন্টিনিউ নাচছে, আর প্রিন্সেরও একটা একটা ভাই, ও দেখো ডান্স করে যাচ্ছে। বেশ সবাই ছানাগুলো লেবার দিয়েছে বেশ ভালো, মাসিও বোনও সব ফাটিয়ে জমিয়ে একদম চলছে। শীতকাল একটু মনেই হচ্ছিলো না, বেশ ভালো লাগছিল ওয়েদারটা ডান্স করে একদম। যাই হোক চলো এবার হচ্ছে কি ডান্সের পর্ব কমপ্লিট করতে হবে। সবাই বলছে খেতে হবে খেতে হবে, তো এখানে তবুও থামা থামির কোনো ব্যাপার নেই। আবার আমাকে হাত ধরে পুনরায় ডাকা হচ্ছে, না না এখন খাওয়া চলবে না, একটু ডান্স করতে হবে আর একটু ডান্স করতে হবে। আর নানু যে আমাদের রয়েছে, নানু মানে খুব পছন্দ করে এই সমস্ত কিছু। নানু বলছে চলো একটু নাচো, তোমার নাচ দেখি, হালকা একটু কোমর দুলিয়ে দিলাম আর কি। সবাই মিলে বেশ জমিয়ে মজা করাই হয়েছে আর কি। তো যাই হোক চলো এবার তো খেতে দিতে হবে। আর মাসি তো দারুণ নাচছে, বোনও দারুণ নাচছে, হেভি ডান্স করতে পারে। রেহান ওইখানে মাঝখানে বসে বসে আর কি দেখছে। হুম, তো চলো সব মিলিয়ে তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে, যারা ভালোবাসো অবশ্যই তারাই। চলো আর ছোট খুদেটাকে দেখাই, এই যে ছোট খুদেটা দেখো, এ কিন্তু কন্টিনিউয়াসলি একদম ডান্স করে গেছে। এখানে সবাই রয়েছে। এবার হচ্ছে কি খেতে হবে, রাত হয়ে গেছে, আবার সকাল সকাল উঠতে হবে, যেটা মানে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানটার দিন চলে আসছে, মানে সেটা আগামীকাল। তো সেই ভিডিওটা দেখার জন্য অবশ্যই তোমরা কিন্তু চ্যানেলে চোখ রেখো, পরের দিন সেই ভিডিওটা তোমরা দেখতে পাবে। তো ওই জন্য সবাইকে তাড়াতাড়ি করে খেয়ে ঘুমোতে হবে। আর বোন কিন্তু কাঁটা লাগাতে দারুণ ডান্স করছে, আর বোন তো হেভি ডান্স করতে পারে, ও ডান্সের মাস্টার আর কি, দেখে বুঝতেই পারছো। আর এই যে ছানাটা দেখো, ও সমান তালে নেচে যাচ্ছে, ও কিন্তু থামছে না, একেও মানে সমানভাবে বলা উচিত যে হ্যাঁ গ্রেট। তো চলো এবার উপরে যাই যাই।
এবার ডিনার করতে হবে, ডান্স করে সব হাঁপিয়ে গেছি আর কি আমরা সবাই। এই রাজু এখানে কেন? আমাদের জামাইটা ছাড়া সবাই ছিলাম নিচে, তুমি ফাঁকি দিয়েছো, আমাদের জামাই ফাঁকি দিয়েছে। খেয়ে নিয়ে তোমাকে নাচাবো, দাঁড়াও।
তোমাকে নাচাবো আমি, নাচাবো আমি। সব এখানে খাওয়া চলছে, খাওয়া দাওয়া। আর আমরা এখানে বেড়ে নিয়েছি, এখানে বাঁধাকপির তরকারি, ডাল, মাছ। এখন হচ্ছে কি শোয়ার পালা, মানে রাত পৌনে দুটো বাজছে, সব গল্প আড্ডা হচ্ছিলো এখন। এবার জাস্ট ঘুমোবো, ফ্রেশ ট্রেশ হয়ে গেছি একদম। কালকে সকালে নতুন ভ্লগে নতুন দিনের সাথে দেখা হচ্ছে। চলো টাটা।